আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি লাভিশ ব্র্যান্ডের কিছু অর্গেনজা পার্টিওয়ার্ক ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর ক্যাটালগের মধ্যে হবে। প্রত্যেকটা আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। এক এক করে আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্টে আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু অর্গেনজা ফেব্রিকের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, ফিনিশিং হ্যান্ড ওয়ার্কের মধ্যে, সম্পূর্ণ ফিনিশিং হ্যান্ড ওয়ার্কের মধ্যে অল ওভার গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। ফেব্রিকটা কিন্তু প্রিমিয়াম অর্গেনজা ফেব্রিকের মধ্যে হবে, অল ওভার গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্লাস এখানে টার্সেল সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটি কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা গর্জেসের মধ্যে হবে, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা যেটা আছে জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। সফট শিফনের মধ্যে প্যান্টের কাপড়গুলো হবে, আর ওড়নাগুলো কিন্তু খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, খুবই বড় একটা গর্জেস পাটওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়ামের মধ্যে ওড়না হবে। এক এক করে প্রত্যেকটা আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু লাভিশ ব্র্যান্ডের হবে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। তাছাড়া নিচে কিন্তু সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টি কাপড়টা, জ্যাকেটের মধ্যে আপনার প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। আর অন্যগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়ামের মধ্যে অন্য হবে, ফিনিশিংয়ের মধ্যে আপনারা অন্যটা পেয়ে যাবেন। গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটাই অন্যগুলো হবে। নেক্সট আপনাদেরকে মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের মধ্যে তিনটে চারটে করে কালার আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এক একটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না এবং রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে ওড়নাটা, নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম গর্জেসের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 105F, 105F। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো করার চেষ্টা করবেন।
এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। প্যান্টের যে কাপড়টা আছে জ্যাকওয়েটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। যারা ইনার পার্টটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারটা নিয়ে নিতে হবে। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, ওড়না আঁচল পাটে কিন্তু গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটা এগুলো প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 82B। এগুলো প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে 6500 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এগুলো প্রত্যেকটার ফেব্রিকগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে, প্রিমিয়াম গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন। এবং এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 46 মধ্যে ইজিলি আপনারা করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারেন। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে এবং খুবই সুন্দরভাবে ওনার আঁচল পাটা গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে 6500 টাকা। লাভিশ ব্র্যান্ডের হবে, অরিজিনাল পাকিস্তানি গর্জেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা যেটা আছে সম্পূর্ণ শেড টাইপের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়ামের মধ্যে ওড়নাগুলো হবে। এগুলো সম্পূর্ণ অরিজিনাল, যেই ক্যামেরাতে যে কালারটা দেখতেছেন সেম সেই কালারটা আপনারা পেয়ে যাবেন, প্রিমিয়ামের মধ্যে হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে 6500 টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।